কলাবাড়িয়া গ্রামের যুবক শেখ আনিচুর রহমানকে প্রথমে হাত ও পায়ের রগ কেটে এবং পরে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। এর পরবর্তীতে তার ভাই শেখ সোহেল রানা তিনি বাদী হয়ে গত দুই জুন দুই হাজার চব্বিশ তারিখে নড়াইলের নড়াগাতি থানাতে একত্রিশ জনকে স্বনামে এবং সাত ও আট সাত বা আট জনকে অজ্ঞাতনামা হিসেবে একটি হত্যা মামলা দায়ের করেন। নৃশংস এই হত্যাকাণ্ড এটি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে। সারা দেশব্যাপী সৃষ্ট হওয়া এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের তদন্তে নেমে পুলিশ মূলত দুইজন দুইজন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়। অবশিষ্ট যে আসামিরা ছিল তারা মূলত নড়াইল ত্যাগ করে দেশের বিভিন্ন স্থানে, রাজধানী সহ বিভিন্ন স্থানে পালিয়ে যায়। আমাদের RAB ও ছায়া তদন্তে নামে, RAB সদর দপ্তর গোয়েন্দা শাখা একই সাথে তদন্তে নামে। তাদের তথ্যের ভিত্তিতে মূলত গতকালকে রাতে আমরা জানতে পারি এই কিলিং মিশনের, কিলিং গ্যাংয়ের একটি বড় দল, বড় অংশ, এই দলের একটি বড় অংশ ঢাকার শাহবাগ এলাকাতে অবস্থান করছে। দশ জুন রাত আনুমানিক নয়টার সময় আমাদের RAB তিনের একটি আভিযানিক দল শাহবাগ এলাকাতে অভিযান পরিচালনা করে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী জাহিদুল শেখ সহ মোট তেরো জনকে শাহবাগের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃতরা সকলেই নড়াইলের বাসিন্দা। এই মামলার বাদী ভিকটিমের ভাই কলাবাড়িয়া ইউনিয়ন পরিষদ, এই ইউনিয়ন পরিষদের দুই নম্বর ওয়ার্ডের তিনবারের নির্বাচিত ইউপি সদস্য এবং তার সাথে এই হত্যাকাণ্ডের সাত নম্বর আসামি, এজাহারনামীয় সাত নম্বর আসামি জুলফিকার, তার রাজনৈতিক দ্বন্দ্ব ছিল। মূলত নির্বাচনে তিনিও একজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, কিন্তু কোনোবারই তিনি জিততে পারতেন না। এর ফলে এই জুলফিকার মূলত শরণাপন্ন হন, ওসিকুর এবং জাহিদুলের শরণাপন্ন হয়ে তিনি এই ভিকটিম যিনি আনিচুর রহমান, তাকে সরিয়ে দেওয়ার ব্যাপারে তাদেরকে কনভিন্স করেন। কেননা এই ভিকটিম আনিসুর রহমান তার এলাকায় আধিপত্য থাকার কারণে তার ভাই সোহেল শেখ তিনি বারবার নির্বাচিত হচ্ছিলেন। তো যখন জুলফিকার এই ওসিকুর এবং জাহিদুলের শরণাপন্ন হয়, তখন তারা সকলে মিলে মূলত ছয় মাস পূর্বে এই হত্যাকাণ্ডের একটি নীল নকশা তৈরি করে। এই নীল নকশায় শুরুতে তারা ঠিক করে যে পাঁচ ছয় জনের একটি দল এই সোহেল শেখ এবং আনিচুরের বাবা তার কাছে একটি প্রস্তাব নিয়ে যাবে। নিয়ে যাওয়ার জন্য মূলত জাহিদুল এবং হাসানুরের যে ছোট দল, তারা এই ভিকটিম আনিচুরের বাসায় যায় এবং তাকে নিয়ে ফোর ব্রাদার্স যে ইট ভাটা, খোলা মাঠের ভিতরে ইট ভাটা, সেই ইট ভাটাতে নিয়ে যায়। গ্রেফতারকৃত জুলফিকার, যিনি মূলত রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বী ছিলেন, তার নেতৃত্বে বারো তেরো জনের মূল দল যারা দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে এই হত্যাকাণ্ডের মূল কাজটি করার পরিকল্পনা করেছিল, তাদের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব ছিল এই জাহিদুলের এবং হাসানুরের। জাহিদুল এবং হাসানুর যখন তাদেরকে নিয়ে, এই ভিকটিমকে নিয়ে গল্পের ছলে ওই ইট ভাটাতে উপস্থিত হয়, আনিচুর দূর থেকেই বুঝতে পারে যে তাকে হত্যা করার জন্য একটা পরিকল্পনা করা হয়েছে। তখন সে তৎক্ষণাৎ ওই স্থান থেকে পলায়ন করার জন্য জোরে দৌড় দেয়। ওই খোলা মাঠে একটি জায়গায় ছিল, পাশে একটা বাঁশের বেড়া দিয়ে তৈরি একটি ঘর, যেখানে আশ্রয় নিতে পারে। সেই স্থানে যখন দৌড় দিয়ে আনিচুর জীবন বাঁচানোর চেষ্টা করে, এই কিলিং গ্যাংয়ের যে অবশিষ্ট দল, রিজার্ভ দল, সেই দলটি ওই বাড়ির ভিতরে আগের থেকেই ওত পেতে অবস্থান করছিল যে কোনো কারণে যদি মূল দল ব্যর্থ হয়, এই রিজার্ভ দল এই কাজটি সম্পন্ন করবে। গ্রেফতারকৃত হানিফের নেতৃত্বে এই দলটি তাকে ধরে ফেলে। ধরে ফেলার পরপরই জুলফিকার ওখানে উপস্থিত হয়ে যায়। মূলত জুলফিকারই প্রথমে হাত এবং পায়ের রগ কেটে দেয় এবং ওই সময় অবশিষ্ট যেই তেরো চোদ্দ জনের যে দল, তারা এসে উপস্থিত হয় এবং তারা দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে বিভিন্ন স্থান জখম করে এই হত্যাকাণ্ডের কাজটি নিশ্চিত করে। এই গ্রেফতারকৃত জাহিদুল হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে আমরা চিহ্নিত করছি। তার বিরুদ্ধে এই হত্যাকাণ্ড ছাড়াও অতীতে অনেকগুলি মামলা রয়েছে, যেগুলি মূলত হত্যা, ধর্ষণ এবং নির্যাতনের মতো মামলা। মূলত দুই হাজার বিশ সালে নড়াইলের নড়াগাতি থানায় জাতীয় কাবাডি দলের খেলোয়াড় কায়ুম শিকদার যে হত্যা হয়েছিল, তাকে যে হত্যা করা হয়েছিল, সেই হত্যার হত্যা মামলার আসামিও এই জাহিদুল। জাহিদুল ছাড়াও শামীম শেখ নামে আমরা আরো একজনকে গ্রেফতার করেছি, তিনিও এই হত্যাকাণ্ডের, এই কাবাডি যে খেলোয়াড় হত্যাকাণ্ডের যে আসামি, সেই আসামি হিসেবে তিনিও রয়েছেন। এছাড়াও এই গ্যাংয়ের অন্য যারা রয়েছেন, গ্রেফতারকৃত জুলফিকার, হাসানুর, তাদের বিরুদ্ধেও এই একই ধরনের হত্যাকাণ্ড সহ মারামারি এবং অন্যান্য মামলা রয়েছে তাদের প্রত্যেকের সকলের নামে।